সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি বোর্ডের সৃজনশীল কোশ্চেনের সমাধান নিয়ে। দেখো বন্ধুরা, প্রথমে আমি এখানে লক্ষ্য করতে পারছি যে আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের চারটা বিন্দু দেওয়া আছে A B C D. Okay, আচ্ছা, তারপরে বলছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, তার মানে আমি যদি এ বি আর সি এই তিনটা বিন্দু নিয়ে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল বের করি তাহলে সেই ক্ষেত্রফলটা আসবে 10 বর্গ একক। ওকে, তার মানে ক্ষেত্রফলটা বলে দিছে, খুবই ভালো কথা। এরপর আরেকটা কথাও বলে দিছে যে এদের শীর্ষবিন্দু ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত। উফ, খুব ফাইন একটা কথা বলছে। আমার কষ্ট করে আর ওই যে চতুর্ভাগে বিন্দুগুলা কিন্তু কষ্ট করে বসানো লাগবে না, স্থানাঙ্কের মানগুলা কিন্তু বসানো মানে বসায় দেখানো লাগবে না কোনটা ঘড়ির কাঁটার দিকে কোনটা বিপরীতে। আমাকে কিন্তু বলেই দিছে যে এ বি সি ডি আসলে ঘড়ির কাঁটার বিপরীতে আছে, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু আর ডি বিন্দু। ওকে, তাহলে আমার কষ্ট কম হয়ে গেল। এখন আমার আরো কষ্ট কম হয়ে যাবে যে আমার কোশ্চেনগুলো যদি সহজ হয়। কোশ্চেনগুলো দেখো, প্রথম কোশ্চেনটা বলছে এ বি এর মধ্যবর্তী দূরত্ব। এই আল্লাহ, কি দিল আমাদের! হ্যাঁ, এগুলো আমাদের আসলে দিয়ে এটা আমাদের মেধার আসলে একটা কি বলবো বলতো, এটা তো অবমাননা, এগুলো কোনো ব্যাপার। হ্যাঁ, এই যে আমার এ বি এর দূরত্ব বের করতে বলছে, তোমরা তো বলবো যে এ বি এর দূরত্ব, এই যে দেখেন সূত্র আমরা জানি, এই যে সূত্র কি, যে x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. হ্যাঁ, এখানে এ আর বি, এ বিন্দু, এই যে দেখো এটা হচ্ছে ধরো আমি x1, এটা আমি y1 ধরে নিলাম, এটাকে আমি ধরলাম হচ্ছে x2, এটাকে y2 ধরে নিলাম। এখন জাস্ট এই মানগুলো বসায় দাও তো, এই সূত্রে বসায় দাও, একটু বসায় দাও কষ্ট করে। হ্যাঁ, সূত্রে মানগুলো বসায় দাও। তাহলে দেখো এখানে হচ্ছে প্রথমে হবে x1, তার মানে 2, x2 কত -2, কিন্তু ভাইয়া কেন প্লাস হলো? হ্যাঁ দেখো এখানে যদি তুমি 2 - 2 এইভাবে লেখো তাহলে মাইনাসে মাইনাসে কি এটা +2 হয়ে যাবে না? +2 হয়ে যাবে তো। আচ্ছা, এরপরে কি দেখো তো, তারপর হচ্ছে দেখো y1 - y2, তার মানে কি 3 - y2 মানে কত 1। That's it, that's it. সূত্রগুলো আমি বসাই দিলাম, আমার হচ্ছে √20 আসলো। এখন √20কে আমরা হচ্ছে একটু এইভাবেও রাখতে পারি, কেউ যদি এইভাবেও রাখে সেও ফুল মার্ক পাবে, কেউ যদি মনে করে যে না দেখো ভাই ভিতরে এটাকে আবার ভাঙা যায়, মানে যেই দেখো এটাকে তোমার হচ্ছে √20কে তুমি চাইলে √20কে তুমি চাইলে এইভাবে লিখতে পারো না, এই যে √4 ইন্টু √5, দেখো 4 5 20 না, 4 5 20। তাহলে এখন রুট যদি এই 4-এর উপর গিয়ে পড়ে, গাছের ছায়া সবার উপরে পড়বে, তাহলে রুট যদি 4-এর উপরে পড়ে তাহলে কি হয়ে যায় 2 হয়ে যায় না, √4 মানে কি 2। আর যখন 5-এর উপর পড়বে তখন কি হবে শুধু √5, শুধু 5, ঠিক আছে, এটা চেঞ্জ হবে না। তাহলে দেখো 2 √5, এতটুকু তোমরা চাইলে করতেও পারো, চাইলে নাও করতে পারো। এই যে এই পর্যন্ত রাখলেও সে কিন্তু ফুল মার্কই পাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এত সহজ একটা অঙ্ক করার পরে এরপরে দেখি যে খ নম্বরে কঠিন কিছু আছে নাকি।
বলছে এ ও এ বি আর ডি, আল্লাহ সি বলে নাই, ডি বলছে, ডি বিন্দু তিনটি সমরেখ হলে টি এর মান কত? সমরেখ, সমরেখ তার মানে দেখো বন্ধুরা তোমার হচ্ছে তিন চারটা ওয়ার্ড বলছিলাম, চারটা ওয়ার্ড তাই না? চারটা ওয়ার্ড ভাইয়া, আপনি চারটা ওয়ার্ড সবসময় বলছেন যে যদি আমাদের কোণ এর কথা উল্লেখ থাকে অথবা আমাদের সমান্তরাল কথাটা উল্লেখ থাকে বা সমরেখ মানে একই সরলরেখায় অবস্থিত বা হচ্ছে কি বলতো লম্ব, এই চারটা ওয়ার্ডের একটা ওয়ার্ড যদি তোমার চোখের সামনে আসে তার মানে ভাবা সরাসরি এটা ঢাল দিয়েই কিছু একটা করতে হবে। এটার উত্তর হবে একটাই, ঢাল। ওকে, ঢাল দিয়ে কিছু একটা করতে হবে। যেমন এখানে বলছে সমরেখ, তাহলে সমরেখ হলে কি হয় বলতো? ঢাল সমান হয়। সমরেখ হলে ঢাল সমান হয়। সমরেখ মানেটা কি? এই যে দেখো ভাইয়া, একই সরলরেখার উপরে যদি তিনটা বিন্দু ধরো এ বি ডি, এরা একই সরলরেখায় অবস্থিত বলে দিছে, এ বি ডি একই সরলরেখায় অবস্থিত, তাহলে এইগুলাকে পরস্পর কি বলবে? সমরেখ। আর একই সরলরেখার জন্য তুমি কখনোই আলাদা ঢাল পাবে না। ওকে, ঢাল সবসময় সমান হবে, তার মানে এই বিন্দু থেকে এই বিন্দুর ঢাল মানে এম এ বি, আবার এই বিন্দু থেকে এই বিন্দুর ঢাল এম বি ডি, এই দুইটা ঢালই কি হবে বলতো? সমান হবে। ঢাল কি হবে? সমান হবে। তাহলে ঢাল সমান হলে ব্যাপারটা কিভাবে দাঁড়ায় দেখি তো। আর ঢাল নির্ণয় সূত্র তো আমরা জানি না, ঢাল নির্ণয় সূত্র y2 minus, দুইটা বিন্দু দেওয়া থাকলে, দুইটা বিন্দু দেওয়া থাকলে y2 minus y1 divided by x2 minus x1, শেষ, আমাদের ঢাল বের করে ফেলতে পারবো। তাহলে দেখি তো আমরা হচ্ছে এখানে ঢাল কি বের করতে পারছি? হ্যাঁ, এই দেখো ঢাল এ বি এর ঢাল x2 minus x1, এই দেখো এই সূত্রটা অ্যাপ্লাই করবা জাস্ট এক্স, ওহো প্রথমে এটা না, প্রথমে হচ্ছে ঢাল m equals to y2 minus y1 divided by x2 minus x1। এখন ধরো তোমার যদি মন চাচ্ছে যে ভাইয়া y2 minus y1 করলে না একটু মাইনাস প্লাসে একটু ঝামেলা হচ্ছে আমার কাছে, তাহলে আমি একটু সহজ উপায় করতে যাচ্ছি। তাহলে দেখো তোমার কাছে যদি এটাও সহজ মনে হয় যে ভাইয়া y1 minus y2 করেন তাহলে আমার কাছে একটু ভালো লাগবে, তাহলে তুমি সেটাও করতে পারো, y2 minus y1 divided by x2 minus x1। কেউ যদি মনে করে যে না আমি y1 থেকে y2 বিয়োগ করব, x1 থেকে x2, সে সেটাও করতে পারবে। দুইটা ক্ষেত্রেই কিন্তু উত্তর একই আসবে, কখনো ভাইয়া তুমি আলাদা উত্তর পাবে না, দুইটা সূত্র একই, দুইটা হ্যাঁ মানও একই আসবে। ওকে, তোমরা যেটা ইউজ করো সেটা দিয়েই কিন্তু এই যে দেখো এই কাঙ্ক্ষিত মানটা কিন্তু তুমি পেয়ে যাবে। দেখবা যে তোমার হচ্ছে প্রথমে এ বিন্দু আর বি বিন্দু দিয়ে ঢাল বের করবা, তারপর কি বি আর ডি বিন্দু দিয়ে ঢাল বের করবা, আর ওখানে কিন্তু আবার টি এই মানটা কিন্তু আবার আননোন, এটা কিন্তু আবার একটু লক্ষ্য রাখো। তাহলে সেই ক্ষেত্রে দেখো এই দুইটা মান আসবে, দেখো এই দুইটা মান আসবে, এই দুইটা মান আসবে।
এই এতটুকু ক্যালকুলেশন কিন্তু আমরা খুব সুন্দরভাবে করে ফেলতে পারবো। সুন্দরভাবে দেখো এই এতটুকু মান আমরা খুব সুন্দরভাবে বের করতে পারবো, আমাদের খুব একটা বেশি কষ্ট কিন্তু হবে না। ওকে, আচ্ছা এরপরে দেখো যেহেতু সমরেখ বলছে, তো সমরেখ বললে কি ঢাল সমান হবে না? মানে যে এম এ বি, মানে যে এ বি এর ঢাল ইকুয়ালস টু কি হবে বলতো? এম বি ডি, মানে বিডি এর ঢাল। সমরেখ হলে ঢাল কি হবে বলতো? সমান হবে। এবার দেখো এই ঢালটা সমান ধরে নিবা। তারপরে দেখো এখানে হচ্ছে যদি তুমি এই আড়াআড়ি গুণ করো ব্যাপারটা, তাহলে 4 অক্ষে 4 হচ্ছে, আর 2 দিয়ে যদি গুণ করে দাও তাহলে এখানে দেখো দুইটা আছে, তো দুইটার সাথেই কিন্তু 2 গুণ হবে। ওকে, তো সেটা না করে ওরা একটা মানে খুব সহজ একটা উপায় করছে, সেটা হচ্ছে কি 2 তো গুণ অবস্থায় রাখছেই, তো 2 দেখো এখানে তোমার 2 কি অবস্থায় আছে বলতো? গুণ অবস্থায় আছে, তাহলে এই পাশে গেলে ভাগ হয়ে যাবে না? ভাগ হয়ে যাবে তো, তাহলে 4 ভাগ 2 করলে কত আসে? 2। তাহলে টি এর মান কত আসতেছে? 1 মাইনাস 2, কারণ হচ্ছে 1 এই পাশে গেলে দেখো এটা হচ্ছে আমি 2 করে দিচ্ছি, এই ক্যালকুলেশনটা করে দিচ্ছি। হ্যাঁ, এখান থেকে একটু দেখো তোমার হচ্ছে দেখো 2 এখান থেকে ভাগ হয়ে গেছে, এই ব্যাপারটা তো তোমাদের কাছে ক্লিয়ার। ওকে, এখন দেখো মাইনাস টি আছে, ধরো মাইনাস টি ওই পাশে গেলে কি 2, এই পাশে গেলে কি মাইনাস 1। দেখো 1টা যদি এই পাশে যায়, এই দেখো এই পাশে গেলে কি হবে 2 মাইনাস 1, তাহলে 2 মাইনাস 1 করলে কত? Minus t equals to 1, minus t equals to 1, minus 1 দিয়ে ফেলছি, এটা 1 হবে। হ্যাঁ 1, এটা একটু 1 হবে, একটু দিয়ে নাও। আচ্ছা তাহলে তোমার হচ্ছে এখানে থাকলো টি মানে মাইনাস টি, এটা সামনে কিন্তু মাইনাস আছে, তো আগের চিহ্নটা কিন্তু ওর নিজের হয়, এর আগের চিহ্নটা টি এর আগের চিহ্নটা ওর নিজের চিহ্ন, এর পরেরটা না কিন্তু। তাহলে প্লাস এই যে 1-এর আগের চিহ্নটা ওর হবে, ভেবো না কিন্তু কখনো এটা 1 মাইনাস আকারে আছে, 1 আগে কিচ্ছু নাই, তার মানে কি প্লাস আমরা ধরে নিতে পারি। তো প্লাস 1 এই পাশে গেলে মাইনাস, তাহলে 2 মাইনাস 1 করলে 1, তাহলে মাইনাস টি ইকুয়ালস টু 1। তো তুমি কি মাইনাস টি এর মান চাও না শুধু টি এর মান চাও? শুধু টি। তাহলে আমি যদি দুই পাশে মাইনাস 1 দিয়ে গুণ করে দিই, মাইনাস 1, তার মানে কি টি ওকে টি, টি ওকে টি, আর মাইনাসের জন্য মাইনাসে কি হবে প্লাস, তারপরে এক ওকে এক, আর হচ্ছে এই মাইনাসের জন্য ওই যে মাইনাস 1 দিয়ে গুণ করতেছো না, মাইনাস 1 দিয়ে গুণ করলে এই যে দেখো এটার প্লাস, সামনে প্লাস আছে তো প্লাসে মাইনাসে মাইনাস, টি এর মান কত আসলো মাইনাস 1। আশা করি এতটুকু ক্যালকুলেশন তোমরা বুঝতে পেরেছো। দেখো খুব সুন্দরভাবে কিন্তু টি এর মান চলে আসছে, টি এর মান কিন্তু চলে আসছে। খুব সহজ ছিল, আমরা বেশি সময়ও নেই নেই, খুব সুন্দরভাবে অঙ্কটা কিন্তু করে ফেলতে পারছি। এখন আমরা চলে যাব সরাসরি গ নম্বর অঙ্কটাতে। বলছে প্রমাণ করো যে ABC একটি সমকোণী ত্রিভুজ।
প্রমাণ করো ABC একটি সমকোণী ত্রিভুজ। আগে দেখে নিই যে এ বি কিভাবে দেওয়া আছে। আর এ আর বি বিন্দু তো খুব সুন্দর দেওয়া আছে, সি বিন্দুটা এসে ঝামেলা করে দিছে। সি বিন্দু যে একটা স্থানাঙ্কই দেয় নাই, সি বিন্দুর একটা স্থানাঙ্কই দেয় নাই। তাহলে আগে তোমার স্থানাঙ্ক বের করতে হবে, তারপরে আমরা কি করব বলতো, মান বের করার চেষ্টা করব যে আসলে কোনটা হচ্ছে এই তোমার সমকোণী ত্রিভুজের কোনটা কোন বাহু, সেটা আমরা পরে জানতে পারবো। তাহলে আগে তো আমার হচ্ছে স্থানাঙ্ক বের করতে হবে। তো কিভাবে স্থানাঙ্ক বের করা যায়, কিভাবে বের করা যায়, এই যে দেখো ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে দিছি, খালি ইনফরমেশন খুঁজবো। হ্যাঁ, ইনফরমেশন খুঁজবো যে কি বলে দিছে, আরো কি বলে দিছে। এই যে দেখো, এই যে দেখো বলে দিছে 10 বর্গ একক, দেখছো ক্ষেত্রফল কিন্তু বলে দিছে, ক্ষেত্রফল বলে দিছে। তার মানে ক্ষেত্রফলটা কি এমনি এমনিই বলছে? অবশ্যই এটা দিয়ে কিছু একটা করতে হবে। তাহলে আমরা কি বিন্দু দিয়ে ক্ষেত্রফল বের করতে পারি না? বিন্দু দিয়ে কিভাবে ক্ষেত্রফল বের করে? এই যে দেখো, এই যে দেখো, দেখো বিন্দু দিয়ে ক্ষেত্রফল বের করার নিয়ম কি, এই যে দেখো, এই যে এখানে, এখানে দেখো আগে হচ্ছে সূত্রটা একটু লিখে দিই। সূত্রটা হচ্ছে কি বলতো, প্রথমে হাফ দিতে হয়, তারপর কি x1 y1, মানে যে কোনো একটা বিন্দু যে x1 y1, তারপরে কি x2 y2, তারপরে x3 y3, তারপরে যেই বিন্দু থেকে স্টার্ট করছি সেই বিন্দুই আবার দিতে হবে। ওকে, x1 y1টা আবার। তাহলে সেক্ষেত্রে প্রথমে আমি এ বিন্দুর স্থানাঙ্ক লিখলাম। তো এই বিন্দুর প্রথমে কি 2, তারপরে কি 3। এই বিন্দু দেখো তোমার হচ্ছে বইয়ের মধ্যে দেখো খুব সুন্দরভাবে দেওয়া আছে যে এই বিন্দু কত 2, 3, তাহলে উপরে এক্স এর মান নিচে ওয়াই এর মান, তাহলে 2 3, তারপর কি -2 1 বি এর মান, তারপরে কি বলছে বলো তো ডি, তাই তো, সি, সি এর মান, সি এর মান কত বলছে 4, এ, দেখো 4, এ কিন্তু দেওয়া ছিল। তারপরে যেই বিন্দু থেকে শুরু করছি সেই বিন্দুটাই আবার, তার মানে এই বিন্দুটাকে তোমাকে আবার লিখতে হবে, আবার লিখতে হবে। তাহলে লিখে ফেলছো, লিখার পরে কি করতে হবে, এই যে আমাদের ছোট্ট একটা গল্প, এই লাইনটা আসার আগে আমি আরেকটা লাইন একটু তোমাদের বোঝানোর জন্য করব। সে লাইনটা হচ্ছে কি, যে এই যে দেখো প্রথমে আমাদের এই ব্যাপারটা আসে, প্রথমে সফলতার ব্যর্থতার গল্প দিয়ে। প্রথমে আমাদের ব্যর্থতার গল্প, যে বারবার ব্যর্থ হচ্ছি, একে একে তিনবার ব্যর্থ হয়ে গেছি, হ্যাঁ জীবনে হতাশা। তাহলে কি হতাশা, 2 ওকে 2, এই এক নম্বর হতাশা, -2a গুণ করব, জাস্ট গুণ করব, এই যে ডাউনফলের দিকে যাচ্ছি আর গুণ করতেছি, তারপর কি প্লাস 3 4 12, এই শেষ। এইবার যেহেতু এতবার হারছি একটা ছোট একটা পজ নিয়ে নিই, হ্যাঁ মানে মাইনাস দিয়ে একটা পজ নিয়ে নিই, এরপরে কাম ব্যাক দিব। দাঁড়াও, একে একে প্রথম কাম ব্যাক আমার -3 দুগুণে 6, তাহলে কি -6। তারপরে আরও একটা কাম ব্যাক, আরও একটা কাম ব্যাক হবে কিভাবে বলো তো, এই যে দেখো তোমার মাইনাস, সরি এই যে এটা 4 এ 4 4 ওকে 4, তাহলে যে নিচে হবে কি বলো তো 4, তারপর আবার +2a, +2a, এগুলা কিন্তু এমনভাবেই আমি মানগুলো বসাচ্ছি, আর এখানে হাফ পুরোটার সাথে গুণ অবস্থায়, তাহলে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিব। ওকে, এখন দেখো ভাইয়া, যদি তুমি এই মাইনাসটা তুলে দাও, এই মাইনাসটা তুলে দাও, ঠিক আছে, মাইনাস তুলে দেবে বলতে হচ্ছে কি তোমার হচ্ছে আসলে মাইনাসটা তুলে দেওয়া না, একটু হ্যাঁ ভুল বললাম, এটা হচ্ছে তোমার ব্র্যাকেটটা তুলতে হবে। ব্র্যাকেট তুললে অলরেডি মাইনাস আক্রমণ করা শুরু করবে। কিভাবে আক্রমণ করবে? এই দেখো প্রথমকার এই যে মাইনাসকে কি করে দিবে বলো তো, যে সিক্সের আগের মাইনাসকে যে প্লাস করে দিছে, সিক্সের আগের মাইনাসকে প্লাস করে দিছে, তারপরে ওই যে প্লাস ফোরকে মাইনাস ফোর করে দিছে, প্লাস টু এ কে মাইনাস টু এ। আমরা তো জানি যে মাইনাস থাকলেই কি হবে বলতো, চিহ্ন পরিবর্তন, মাইনাস করা মানেই চিহ্ন পরিবর্তন, ঠিক আছে। চিহ্ন পরিবর্তন না করলে কিন্তু মাইনাসটা আসলে সম্পূর্ণভাবে কিন্তু কমপ্লিট হবে না। ওকে, সম্পূর্ণভাবে কমপ্লিট হবে না। তাহলে দেখো আমরা কিন্তু ওইটা লিখতে পারছি, ঠিক আছে। তাহলে সেখান থেকে আমরা এই যে এই পর্যন্ত চলে আসছি। এখন আমরা শুধু জাস্ট একটু ক্যালকুলেশন করে দিব। ক্যালকুলেশন করলে দেখো এখানে যেগুলো সদিশ পদ, এই যে দেখো আমাদের যেগুলো সদিশ পদ সেগুলো আসলে যোগ বিয়োগ করা যাবে। যেরকম এখানে -2a আর -2a মিলে কি হবে -4a, -4a। আর দেখো এই যে সংখ্যাগুলো যোগ করলে, যোগ বা বিয়োগ করলে আসবে কত বলো তো, 16, 16। এখন দেখো অঙ্কের এই যে এটাই হচ্ছে আমার ঝামেলা। এই এ থাকার কারণে এ কি একটা চলক না, তো যখনই আমরা এমন কোন একটা মান বের করতেছি যেটা কখনো ঋণাত্মক হতে পারে না, যেমন ক্ষেত্রফল কখনো ঋণাত্মক হতে পারে না, সেই জন্য আমরা অবশ্যই কি মডুলাস চিহ্নটা ব্যবহার করি না। দেখো তো মডুলাস, মডুলাস তো বুঝছো যে হচ্ছে যে তোমার দাগগুলা, এগুলো কি মডুলাস। তাহলে এই মডুলাস চিহ্নটা আমরা কখন ব্যবহার করি, যখন আমরা কোনো ঋণাত্মক মান আসলে চাচ্ছি না, তখন আমরা এই মডুলাস চিহ্নটা ব্যবহার করি। কিন্তু কথা হচ্ছে মডুলাসের কাজ কি, মাইনাসকে প্লাস করে দেওয়া। কিন্তু যেখানে আমরা চলকের মান বের করতেছি সেখানে অবশ্যই কিন্তু আমরা মডুলাসটাকে এইভাবে রেখে দিতে হবে, মডুলাসটাকে এইভাবে রেখে দিতে হবে। ওকে, পরবর্তীতে যখন আমরা মডুলাসটা তুলে দেই, মডুলাসটা যত এই যে এখানে তো আছে খুবই ভালো কথা, কিন্তু যখন এই যে ভাই আমি এটার একটু পোর্শনটুকু এটা এখানে আমি তোমাদের বলে দিই, একটু ভালোভাবে বুঝে নিও, কিন্তু একটু ভালোভাবে বুঝে নিও যে এখানে যখন আমি যে হাফ ভাই যে মডুলাস দিয়ে লিখবো যে 16 - 4a, হ্যাঁ তোমার হচ্ছে এটা বন্ধ করে দিলাম, এটা মডুলাস দিয়ে এখানে 10 দিব ইকুয়ালস টু, কারণ হচ্ছে 10 বর্গ একক বলেই তো দিছে, আমাদের কোশ্চেনে বলে দিছে ত্রিভুজের ক্ষেত্রফল যে 10 বর্গ একক, এটা আমাদের কোশ্চেনেই বলে দিছে। তাহলে এটা ইকুয়ালস টু 10 বর্গ একক লিখতে আমার খুব বেশি অসুবিধা হবে না। তো ভাইয়া মেইনলি মডুলাসের কাজ কি বলতো, মডুলাসের কাজ যখনই মডুলাস তুলে দিব আর আমি চলকের মান বের করতেছি, মডুলাস থেকে চলকের মান বের করতেছি, তখনই আমরা কি করবো বলতো, মডুলাস তুলে দিয়ে এই যে এটা ডান পাশে কিন্তু প্লাস মাইনাস দিতে হয়, এটা আমরা জানি।
হ্যাঁ, সামনেও আমরা এরকম অনেকগুলো অঙ্ক দেখবো যেখানে এরকম মডুলাস দিয়ে কিন্তু প্লাস মাইনাস দিতে হয়েছে। কিন্তু হ্যাঁ, এই অঙ্কটার, এই পার্টিকুলার এই অঙ্কটার ক্ষেত্রে তুমি যে মাইনাস মান দিয়ে যে মানটা তুমি পাও না, সেটা কখনোই সমকোণী ত্রিভুজ হবে না। ওইটা দিয়ে তুমি যদি করতে যাও কখনোই তুমি সমকোণী ত্রিভুজ পাবে না, পাবে না। এটা হচ্ছে তোমার ম্যাথমেটিক্যাল এরর বলো, কোশ্চেনের এরর বলো, বা যাই বলো না কেন, কিন্তু তোমার হচ্ছে এই যে মাইনাস মানটা নিয়ে কাজ করলে তুমি সমকোণী ত্রিভুজ পাচ্ছ না। তো সেজন্য তোমাকে আসলে মাইনাস মানটা অ্যাভয়েড করেই করতে হবে। অঙ্কের এই পার্টিকুলার পোর্শনটা তোমাকে মাইনাস মানটা একটু কষ্ট করে ভাই অ্যাভয়েড করেই করতে হবে, ঠিক আছে? কিন্তু অন্যান্য ক্ষেত্রে কিন্তু ধরো আমি এখানে এ এর মানটা অ্যাকচুয়ালি কত এতটুকু জানতে চাইছে যে এ এর মান কত, কোনো সমকোণী ত্রিভুজ ত্রিভুজ বলা নেই, এ এর মান কত, তখন কিন্তু তোমাকে অবশ্যই প্লাস মাইনাস দিয়েই করতে হতো। প্লাস দিয়ে একটা মান আসতো, মাইনাস দিয়ে একটা মান আসতো, কিন্তু এই সমকোণী ত্রিভুজ প্রমাণ করতে গিয়েই ঝামেলাটা লাগাইছে। ওকে, তো সেজন্য তোমাকে আর এই প্লাস, এই যে তোমার হচ্ছে প্লাস দিয়েই কাজ করা লাগবে, মাইনাসটার আসলে কোনো সুযোগ নাই, কোনো অবকাশ নাই ওর আত্মপ্রকাশ পাওয়ার। আচ্ছা, তাহলে দেখো এখন ব্যাপারটা কি হয়েছে, তো প্লাস ওয়ান, তো দেখো ভাইয়া আমরা হচ্ছে আর মডুলাস চিহ্নটা আর ব্যবহার করি নাই। দেখো এখানে টুটা ভাগ অবস্থায় আছে, এই পাশে গেলে কি হবে গুণ, তাহলে 10 দুগুণে 20 হয়েছে। এরপরে কি বলতো, ছোট্ট একটা ক্যালকুলেশন করলে আমরা হচ্ছে এ এর মান পেয়ে যাচ্ছি। দেখো এ এর মানটা কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এখন একটু দেখে নেই যে এ এর মানটা কত আসছে। এই যে এই পাশে গেলে পাবো, এই যে দেখো এ এর মান চলে আসছে -1, এ এর মান চলে আসছে -1। তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক, এক্স এর মান তো প্রথমে দেওয়া ছিল 4, আর এ এর মান -1 আসাতে এই যে দেখো তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক পরিপূর্ণতা পেল কি হলো বলতো, এ -1। এখন দেখো যে তোমার ত্রিভুজটা, ধরো এটা তোমার ত্রিভুজ, এই যে এটা এ বিন্দু দেখতে পাচ্ছ, এটা এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু। এখন ভাইয়া তোমাকে বলছি এটা একটা সমকোণী ত্রিভুজ প্রমাণ করতে হবে, সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ সম্পর্কে মানে সমকোণী ত্রিভুজের বাহু দিয়ে তুমি আসলে মেনলি একটা কথাই জানো, সেটা হচ্ছে পিথাগোরাসের। এমনি তুমি জানো যে ভাইয়া সমকোণী ত্রিভুজের একটা কোণ সমকোণ হয়, মানে একটা কোণ 90 ডিগ্রি, কিন্তু ভাই এখানে তো কোণ বের করার অপশন তোমার কাছে নাই। তাহলে বাহু দিয়ে তুমি শুধু একটা থিওরি বা একটা হচ্ছে তোমার থিওরাম বা উপপাদ্য বলো যাই বলো বা সূত্র বলো যাই বলো, একটা জিনিসই জানো, সেটা হচ্ছে পিথাগোরাসের থিওরাম, পিথাগোরাসের উপপাদ্য বা পিথাগোরাসের সূত্র। এই সূত্র আমাকে কি বলে? সূত্র আমাকে বলে যে যদি এটা সমকোণী ত্রিভুজ হয়, যে ধরলাম এটা একটা সমকোণী ত্রিভুজ, এই যে ধরো সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটাকে বলে হচ্ছে অতিভুজ, এটাকে বলে ধরো তোমার লম্ব, আর এটা হচ্ছে ভূমি।
আরও লম্ব আর ভূমি চেঞ্জ হতে পারে থেটার সাপেক্ষে, বাট আমরা আপাতত ধরে নেব এটা লম্ব, এটা ভূমি, এটা চেঞ্জ হলে আসলে কোনো ব্যাপার না, কিন্তু অতিভুজ অতিভুজের জায়গায় থাকবে। সমকোণের বিপরীত বাহুটা সবসময় অতিভুজ ওর নিজ জায়গায় স্থির। ওকে, তাহলে হচ্ছে পিথাগোরাসের থিওরাম কি বলে বলো তো ভাইয়া? অতিভুজকে বর্গ করলে, অতিভুজকে বর্গ করলে তোমার এই মানটা সমান হয়, অতিভুজকে বর্গ করলে এই মানটা সমান হয় কার সাথে? হ্যাঁ, সমান হয়, সমান হওয়ারটা একটু এখানে লিখি, সমান হওয়ার ব্যাপারটা এখানে, হ্যাঁ সমান হয় কার সাথে? লম্ব স্কোয়ার মানে লম্বের বর্গ প্লাস কি বলতো ভূমি এর বর্গ, প্লাস ভূমি এর বর্গ। তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু কি? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখন ভাইয়া তুমি যদি অতিভুজটাকে স্কোয়ার করে, মানে যে তিনটা বাহু যে পাবো আমি, ধরো এটা হচ্ছে আমার, আমি ধরেই নিচ্ছি, আমি জানি না অতিভুজ কোনটা, ঠিক আছে, আমি ধরেই নিচ্ছি এটা ধরো এ, এটা বি, এটা সি। তাহলে দেখো এসিটা হয়তো অতিভুজ হইতে পারে, ঠিক আছে, আমি কিন্তু জানি না। তো ভাইয়া এখন কথা হচ্ছে যে অতিভুজকে যদি আমি বর্গ করি তাহলে সেটা সমান হবে, মানে এসি কে বর্গ করলে সমান হবে সেটা কি বলতো, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। কিন্তু কথা হচ্ছে ভাইয়া যে অতিভুজটা খুবই ভালোভাবে বুঝে নেও কিন্তু, যে অতিভুজ কোনটা কিভাবে বুঝবো, সমকোণের বিপরীত বাহু আসলে কোনটা এটা আমি কিভাবে বুঝবো ভাইয়া, এটা আমাকে একটু বলে বোঝান। আচ্ছা তোমাকে আমি খুব সুন্দরভাবে এই কথাটা বলে বোঝাই ভাইয়া, যে দেখো কোণ যত বড়, কোণ যত বড়, এই দেখো আমার হাত আঙ্গুলটা, আমার যে হাতগুলা, হ্যাঁ এটা একটু দেখো যে কোণ যত বড়, দেখো এটা একটা সমকোণের মতন লাগতেছে, তো দেখো এখানে কিন্তু কোণটা অনেক বড় হয়েছে। ওকে, কোণ যত বড় দেখো বিপরীত বাহুটাও কত বড় হচ্ছে, দেখছো, দেখো বিপরীত বাহু কত বড় হচ্ছে। আর কোণ যত ছোট হচ্ছে দেখো বিপরীত বাহুও ছোট হচ্ছে আস্তে আস্তে, দেখছো, এই দেখো কোণ ছোট হচ্ছে, দেখো আমি কিন্তু কোণ ছোট করতেছি, এই যে আস্তে আস্তে ছোট করতেছি, দেখো বিপরীত বাহুও ছোট হয়ে গেছে, দেখছো বিপরীত বাহুও ছোট হয়ে গেছে। তার মানে কোণ যত বড় এর বিপরীত বাহুটা, বিপরীত বাহুও তত বড়, কোণ যত ছোট বাহুও তত ছোট। তবে একটা সমকোণী ত্রিভুজের না, এই দেখো 90 ডিগ্রি এই বাহুটা, হ্যাঁ এই কোণটা 90 ডিগ্রি কোণটাই না সব থেকে বড়, 90 ডিগ্রি কোণটাই আসলে সব থেকে বড় কোণ। তাহলে এর বিপরীত বাহু এই অতিভুজ, এই অতিভুজও আসলে সব থেকে বড়। যতগুলা বাহু আছে এই যে এইখানে, এই যে যতগুলা বলতে এক দুইটাই আছে, তাহলে এই যে তোমার হচ্ছে টোটাল তিনটা বাহু আর কি, তিনটা বাহুর মধ্যে এই যে দেখো এই দুইটার থেকে অতিভুজ কি সব সময় বড় হবে, তিনটা বাহুর মধ্যে অতিভুজ সব সময় বড় হবে। তাহলে সেক্ষেত্রে ভাইয়া তুই প্রথমে এ বি, আচ্ছা বিন্দু যদি জানা থাকে তাহলে কি দূরত্ব বের করতে পারো, তাই তো? তাহলে এ বি দূরত্ব তুমি বের করবে, দেখো এবি দূরত্ব কি পেলে, আমি কিন্তু এটা এই দেখো এই এসি যে অতিভুজ ব্যাপারটা আমি জানি না, কিন্তু আমি ধরে নিছি জাস্ট। ওকে, আমরা এখন বুঝতে পারবো, দূরত্ব বের করে বুঝতে পারবো যে কোনটা সব থেকে বড়, যেটা সব থেকে বড় সেটাই অতিভুজ। কারণ ভাই অতিভুজ স্কোয়ার না করে তুমি যদি এখানে লম্ব স্কোয়ার করে দাও আর ওই পাশে অতিভুজ স্কোয়ার করো, তাহলে কিন্তু আর মিলবে না। তোমাকে অতিভুজটাকেই কিন্তু বর্গ করতে হবে। তাহলে অতিভুজ কোনটা হবে? যেটা সব থেকে বড় এখানে। ওকে, তাহলে এটা এখানে সব থেকে বড় কোনটা হচ্ছে একটু দেখে নিই, একটু দেখে নেই। দেখো ভাই, তাহলে এখানে আমি দেখো চারটা মান কিন্তু পেয়ে গেছি, এবি মান পাইছি, বিসি মান পাইছি, সি এ মান পাইছি। ওকে, তাহলে এখন দেখবো যে কোনটা সব থেকে বড়, আসলে কোনটা সব থেকে বড়, এবি বড়, বিসি বড় না সি এ বড়? এই যে তিনটার মধ্যে কোনটা বড়? ওকে, তাহলে √20, √20 আসলে ব্যাপারটা আমাদের কাছে ক্লিয়ার না, আমরা একটু দেখি √20 মানে কি, √20 মানে কি একটু দেখি তো। এই দেখো √20, ঠিক আছে, আমরা √20টা একটু দিয়ে দেখি। তোমার হচ্ছে এখানে, আচ্ছা √20, হ্যাঁ আসলো না কেন? তাহলে √20 মান আসতেছে কত বলতো? 4.47, আরো অনেকগুলো, তো 4 পয়েন্ট মনে রেখো 4.47। এরপর দেখি যে √40 কত আসে, √40 কত আসে, √40 আসে কত দেখি তো, এই 6.32, 6 পয়েন্ট। তাহলে কি 4 বড় না 6 বড়? 6 বড়, অবশ্যই কিন্তু 6 বড়। তাহলে সেক্ষেত্রে আমাদের এইখানে এই যে এইখানটাতে কিন্তু এই যে বিসিটাই কিন্তু আমাদের অতিভুজ। তাহলে বিসি কি হবে বলতো? অতিভুজ, আর অন্য কোনো কিছু না, বিসি হবে আমার অতিভুজ। ওকে, এটা হচ্ছে অতিভুজ, মনে রেখো কিন্তু। আর এটা তোমার দুইটা যোগফল তো, তো এটারে লম্ব ধরো বা এটারে ভূমি ধরো, বা এটারে ভূমি এটারে লম্ব, মান একই, যোগ টোগ করলে মান একই আসবে, ঠিক আছে? তাহলে এটা হবে জাস্ট তোমার অতিভুজ, মনে রেখো, ঠিক আছে, এটা অতিভুজ। তাহলে বিসি স্কোয়ার ইকুয়ালস টু, দেখো তোমার হচ্ছে প্রথমে যে এ বি স্কোয়ার আর সি এ স্কোয়ার করছে, মানে লম্ব আর ভূমি স্কোয়ার করছে, স্কোয়ার করে পাইছে কি বলতো তোমার 40 পাইছে। তাহলে যে 40, যে এখানে 40 পাইছে, ঠিক আছে। এটা একবারে করে দেওয়া, একবারে করে দেওয়া। তোমরা এখান থেকে আগে এই যে এই পর্যন্ত 40টা বের করবা, এই পোর্শনটুকু পরে করবা। এটা আমি কেটে দিলাম, মুছে দিলাম। হ্যাঁ, এটা তোমার বইয়ে ঠিক করে সমাধান হয়ে চলে আসবে, তোমরা এই পোর্শনটুকু একটু পরে করবা, এত একবারে করার কি দরকার। হ্যাঁ, এখানে দেখো পাশে যে বিসি স্কোয়ারটা আলাদা করে করবা। বিসি স্কোয়ার মানে কি দেখো তো, এই যে 40 স্কোয়ার, 40 স্কোয়ার করলে কি, এই যে 40, এই যে এখন ঠিক আছে। A B square plus C A square মানেও 40 আসছে, বিসি স্কোয়ার করেও 40 আসছে। তাহলে সেক্ষেত্রে পিথাগোরাসের সূত্র যেহেতু এখানে মানে প্রমাণিত হয়েছে, তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই কী হবে বলতো, এটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ না হলে পিথাগোরাসের ফর্মুলা কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারতাম না, এই দুইটা মান সমান আসতো না। হ্যাঁ, এটাই এই পর্যন্তই চাইছেন।
এই পর্যন্তই চেয়েছে, দেখাইতে বলছে যে এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এবিসি একটি সমকোণী ত্রিভুজ। এখানে বোঝার কিন্তু অনেক কিছুই ছিল, আশা করি তোমরা খুব সুন্দরভাবে ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারছো। পিথাগোরাসের থিওরামটা কীভাবে এখানে অ্যাপ্লাই করছি, বাহু যেটা বড় সেটাই হবে আসলে অতিভুজ, এটাও কিন্তু সবসময় মনে রাখবে, ভুল করবে না। আজকের মতন এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।